আসসালামু আলাইকুম। আজকে আমরা কোয়েল পাখির একটি খাঁচা বানানোর অর্ডার করব। এজন্য খুব সকালে বাড়ি থেকে বের হলাম। যেখানে খাঁচাটি বানাতে দেব সেটি আমাদের গ্রামেরই এক বাড়িতে। মূলত নিজ বাড়িতে গ্রিল মিস্ত্রির কাজ করেন তিনি। জরাজীর্ণ বাঁশের সাঁকো পার হয়ে ধান ক্ষেতের আইল দিয়ে যাওয়ার সময় এক পাশে পড়ছিল বিভিন্ন সবজি গাছ, কাঁচা ধান আর অন্য পাশে পাকা ধান, যেগুলো কাটার অপেক্ষায়। গ্রামের সকালের পরিবেশটা এত সুন্দর থাকে যে হাঁটাহাঁটির সময় মনে অন্যরকম একটা প্রশান্তি মেলে, যে প্রশান্তিটা আপনি শহরে কখনোই পাবেন না। এজন্য আপনি ছাদ বাগান করেন আর পার্ক যাই বানান, গ্রামের মজা শুধু গ্রামেই। যাই হোক, মাত্র কয়েক মিনিট হেঁটে পৌঁছে গেলাম তার বাড়িতে। এটি মূলত সেই গ্রিল মিস্ত্রি ফরহাদ ভাইয়ের বাড়ি। তার বাড়িতেও ছোট এই খাঁচায় বেশ কয়েকটি কোয়েল পাখি পালেন তিনি। এছাড়া একই খাঁচায় ওপরে তাকিয়ে কয়েকটি টাইগার মুরগিও রয়েছে। তবে তিনি জায়গা স্বল্পতার কারণে রান্নাঘরের ভিতর খাঁচাটি বসিয়েছেন। আমাদের এলাকাতেও কোয়েলের ডিম দিন দিন মানুষের কাছে জনপ্রিয়তা বাড়ছে। এজন্য অনেকেই শখ করে বাড়িতে কিছু কিছু পাখি পালছেন। মিস্ত্রির সাথে কথা বলে তাকে আমাদের পরিকল্পনা বুঝিয়ে বললাম। আমাদের খাঁচাটি হবে মূলত চার ফিট দৈর্ঘ্য ও দুই ফিট প্রস্থের। তিনটি তাক হবে তাতে। ফ্রেমটি হবে লোহার অ্যাঙ্গেলের আর চারপাশে হবে প্লাস্টিকের বেড়া। খাবার ও পানির পাত্র থাকবে বাইরে। আর ডিম যাতে গড়িয়ে বাইরে চলে আসে সেজন্য পাটাতন অনেকটা ঢালু করে বানাতে বলা হয়েছে। এটি সম্পূর্ণ করতে কয়েকদিন সময় নিয়েছেন তিনি। আশা করি কয়েকদিনের মধ্যে আপনাদের সেই খাঁচাটি দেখাতে পারবো। সেই সাথে খাঁচাটি বানাতে আমাদের কত টাকা খরচ হয় সেই সব তথ্য আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।